আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের ফার্স্ট টেস্ট ম্যাচ শুরু হয়ে গেল এবং এই টেস্ট ম্যাচটা Mushfiqur Rahim এর জন্য অনেক বেশি স্পেশাল, কারণ তার শততম টেস্ট আজকে এবং সে চাইবে যে এই টেস্ট ম্যাচটা রঙিন করে রাখার জন্য এবং বাংলাদেশ ক্রিকেট টিমও চাইবো যে বা প্রত্যেকটা প্লেয়াররা চাইবো যে এই ম্যাচটা জিতে Mushfiqur Rahim কে একটা দুর্দান্ত একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। Mushfiqur Rahim এর দুর্দান্ত ক্যারিয়ার, 3টা ডাবল সেঞ্চুরি রয়েছে এই ফরম্যাটে Mushfiqur Rahim এর এবং এটা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এবং কি এর পাশাপাশি 12টা সেঞ্চুরি রয়েছে, 27টা হাফ সেঞ্চুরি রয়েছে এবং দুর্দান্ত এবং ডাকও রয়েছে কিন্তু 13টা, আর এর পাশাপাশি নট আউটও রয়েছে 14টা, আর এভারেজও দুর্দান্ত 27। ওভারঅল Mushfiqur Rahim বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা একজন ব্যাটার, স্পেশালি 3 ফরম্যাটে আমি বলবো, শুধুমাত্র আপনার এই যে টেস্ট সিরিজে না, I am sorry test ফরম্যাটে না, সব ফরম্যাটে দুর্দান্ত একজন প্লেয়ার ছিল আমাদের Mushfiqur Rahim, ইভেন এখনও আছে। আর আরেকটা কথা যদি বলি, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নতুন করে আবার ব্যাক করছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে। এর আগে কিছুদিন আগে তাকে আসলে তার কাছ থেকে টেস্ট ক্যাপ্টেনটা তার কাছ থেকে নিয়ে নেওয়া হয় নাই, সে আসলে ছেড়ে দিয়েছে। কারণ যখন তাকে ওডিআই ক্যাপ্টেন, আমরা জানি যে ওডিআই ক্যাপ্টেন তার কাছ থেকে নিয়ে নিয়েছিল আর নিয়ে মেহেদী হাসান মিরাজকে দিয়েছে, এরপরে তার একটু মনোকষ্ট বা এটা হবে, একটু মান অভিমান থাকতেই পারে, বাট দিন শেষে end of the day আমরা বাংলাদেশি, আমরা অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, অ্যাজ এ বাংলাদেশের প্লেয়ার হিসাবে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য যতটুকু করা যায়, ক্যাপ্টেন হিসাবে বলেন, প্লেয়ার হিসাবে বলেন, যেভাবে পারেন ভাই সেটা দিতে হবে। আর নাজমুল হোসেন শান্ত কিন্তু দুর্দান্ত আপনার একজন ক্যাপ্টেন। আপনি দেখেন এখন পর্যন্ত 14টা ম্যাচ খেলেছে আর Najmul Hossain Shanto as a captain হিসাবে, ওইখানে বাংলাদেশ জিতেছে 4টা এবং কি আপনার হেরেছে 9টা এবং কি একটা ম্যাচ ড্র হয়েছে। আর এর মধ্যে আমি কেন এই কথাটা বলেছি ভাই জানেন, কারণ না আপনি দেখেন Najmul Hossain Shanto as a captain হিসাবে পাকিস্তানে গিয়ে প্রথমবারের মতো আপনার টেস্ট সিরিজ জিতেছিল এবং এটা বাংলাদেশের পুরো মানে বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রির অন্যতম সেরা একটা অ্যাচিভমেন্ট। এটাই বাস্তবতা, আপনি পরিসংখ্যান দেখেন, এটাই বাস্তবতা। সো হয়তোবা এখানে 9টা ম্যাচ হেরেছে, বাট ওই 9টা ম্যাচ অনেক ডিফিকাল্ট ছিল, দেশের বাইরে ছিল, হ্যাঁ দেশে অনেকগুলো ম্যাচ হেরেছে, বাট টাইম দিতে হবে। আর বাংলাদেশের ক্রিকেট স্ট্যান্ডার্ড যে লেভেলের আছে বর্তমানে, এটা খুবই ডিফিকাল্ট হবে বাংলাদেশ ভালো কিছু করা, ভালো কিছু অ্যাচিভ করা আগামী 10 বছরের মধ্যে। বুঝতে পেরেছেন কত জায়গায় কত কিছু রে ভাই, এগুলো হলে না আপনি এন্ড অফ the day ভালো কিছু করতে পারবেন না। লাইক আপনি যদি ইন্ডিয়ার কথা চিন্তা যদি করেন, তাহলে দেখেন ইন্ডিয়া কি করতেছে ভাই, তারা ক্রিকেটকে মন থেকে অনেক বেশি ভালোবাসে এবং তারা এই পকেটে চিন্তা করে না যারা দায়িত্বরত রয়েছে, কিন্তু আমি এই পকেটে চিন্তা করি। তো এভাবে হলে হবে না, সব কিছু ইমপ্রুভ করতে হবে। প্লেয়ার প্লেয়ারদেরকে চান্স দিতে হবে, প্লেয়ারদেরকে একজন ভালো ক্রিকেটার হওয়ার জন্য ওই ফ্যাসিলিটিটা দিতে হবে, ওইটা বিসিবি থেকে দিতে হবে, ইনভেস্ট করতে হবে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আশা করি যে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিতে Mushfiqur Rahim কে দুর্দান্ত একটা মুহূর্ত উপহার দিবে এবং সেও ভালো কিছু করবে এমনটা প্রত্যাশা করতেছি। আর আপনাদের মতামত জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।